আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই চমৎকার বেবি ড্রেসটি শেয়ার করব একদমই সহজ উপায়ে। আর এটা আমি একটি নির্দিষ্ট সাইজের জন্য তৈরি করব, বাট আপনারা আপনার বেবিদের জন্য তৈরি করলে কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। তো এখানে আমি দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। প্রথমে আমি হচ্ছে এভাবে করে বডির কাপড়টা চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডটা বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। প্রথমে আমি হচ্ছে উপর থেকে লম্বা নিয়ে নিচ্ছি সাড়ে দশ ইঞ্চি। এটা চার থেকে পাঁচ বছরের বেবির মাপ অনুযায়ী তৈরি করব, বডির মাপ অনুযায়ী। এরপর আমি গলার মাপটা এখানে দুই ইঞ্চি পরিমাণ নিচ্ছি, মানে গলা চওড়া। আর এখানে হচ্ছে কাঁধের মাপটা আড়াই ইঞ্চি নিচ্ছি, আড়াই ইঞ্চি নিচ্ছি। তো টোটাল হলো এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ নিচ্ছি, দুই ইঞ্চি আর আড়াই ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি পরিমাণ টোটাল কাঁধটা নিচ্ছি। এরপর গলা লম্বাটা প্রথমে হচ্ছে পেছনের গলাটা আমি নিচ্ছি আড়াই ইঞ্চি পরিমাণ, আড়াই ইঞ্চিতে এভাবে মার্ক করে নিচ্ছি। এবং সামনের গলাটা আমি একসাথে মার্ক করছি। সামনের গলা হাফ ইঞ্চি বেশি, মানে তিন ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে গোল গলা আট করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে হচ্ছে এভাবে করে লম্বা আমি আরমোলের মাপ নিচ্ছি। লম্বা আমি এখানে সাড়ে চার ইঞ্চি পরিমাণ মার্ক করেছি। এরপর মাঝখানে একটা মার্ক করে এরকম করে রাউন্ড দিয়ে দিচ্ছি। এরপর বডির মাপ, বেবি টোটাল বডি যা হবে তার চার ভাগের এক ভাগ নেবেন। এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি আর হাফ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিচে হাফ ইঞ্চি কমিয়ে আমি ছয় ইঞ্চি নিচ্ছি আর এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। মানে বডির মাপকে চার ভাগে ভাগ করে যা আসবে সেটা নিয়ে নিলাম। নিয়ে এভাবে করে হলো আমি নিচের দিকে হালকা একটু শেপ দিয়ে দিলাম। দিয়ে এখন প্রথমে আমি ছোট যে গলাটা আছে সেটা আগে কেটে নিচ্ছি। এরপর এখন এখানে যে মার্ক করেছি সেই মার্ক অনুযায়ী আমি কাপড়গুলো কেটে নিচ্ছি। আর এখানে একটু চিহ্নিত করে নিচ্ছি যাতে করে সেলাই করতে সুবিধা হয়। এখন এখান থেকে ব্যাক পার্টটা সরিয়ে নিয়েছি আর ফ্রন্ট পার্টের হচ্ছে গলা যে অংশটা আছে সেটা কেটে নিচ্ছি। তো এতটুকু হওয়ার পর এখন আমি এখানে ব্যাক পার্টে হলো পেছনে আপনারা চেন দিতে পারেন অথবা হুক দিতে পারেন। তো আমি হুক দিব, এই জন্য তিন ইঞ্চি পরিমাণ লম্বা নিচ্ছি হুকের ঘরটা করার জন্য। আর এখানে হচ্ছে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং এখানে হচ্ছে আমি পট্টিটা দেওয়ার জন্য এখান থেকে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি এবং এখানে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। আর এক্সট্রা হলো নিচের দিক দিয়ে ভাঁজ করার জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি নিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন এটা হলো এভাবে করে এখানে সেলাই করতে হবে। তো সেলাইয়ের সময় আমি আরও ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিব। এখন হলো আমি সামনের পাটে যে ডিজাইনটা করব এই কাপড়টা নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা হচ্ছে আমি এখান থেকে যে এখানে নিচ থেকে হচ্ছে তিন ইঞ্চি উপরে একটা মার্ক করে দিয়েছি। আর এভাবে মার্ক করার পর আর এই সাইড থেকে হচ্ছে গলার পর থেকে হলো এখানে এক ইঞ্চি পরিমাণ বা হচ্ছে এক ইঞ্চি থেকে একটু কমও নিতে পারেন। তো আমি একটু কম নিয়েছি, নিয়ে এভাবে করে আগের দাগটার সাথে মিলিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন এরকম করে ভালো করে আমি দাগটা দিয়ে নিচ্ছি।
এরপর এখন এই দাগ অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। কাটার পর এখন হচ্ছে আমি যে কালার কাপড় দিয়ে ডিজাইনটাকে করব সেই কাপড়ের উপরে এটা এভাবে করে সমান করে বসিয়ে নিচ্ছি, বসিয়ে এভাবে করে মার্ক করে দিচ্ছি। তো এটার নিচের দিকটা শুধুমাত্র একটু বেশি করে, মানে হাফ ইঞ্চি পরিমাণ বেশি মার্ক করতে হবে, আর বাকি জায়গাগুলো সেম থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে নিয়েছি। আর এখানে মাত্র হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা রেখেছি, কারণ এটা সেলাইয়ের সাথে হচ্ছে যোগ হবে এই জন্য। তো আমি এটার কাপড়টা কেটে নিয়েছি, এখন দেখতে পাচ্ছেন এভাবে করে হচ্ছে সেলাই করতে হবে। তো এখানে কুচি হবে ডিজাইনটাতে, কুচির জন্য আমি চড়া কাপড় তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি, এই কাপড়টা দিয়ে কুচি দিতে হবে। তো কুচি দেওয়ার যে কাপড়টা আছে সেটা নিচের দিক থেকে হচ্ছে চিকন করে ভাঁজ করে আগে সেলাই করে দিচ্ছি। তো এটা সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এখন হলো এখানে এটা এভাবে করে ছোট ছোট করে কুচি দিয়ে দিচ্ছি উল্টো দিকে, দেখতে পাচ্ছেন এরকম করে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। মানে যে অংশটা আমি কেটেছিলাম সেটার সাথে এভাবে করে এখানে প্রয়োজন অনুযায়ী আপনারা কম বেশি কুচি দিতে পারেন। তো আমি এভাবে কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এই যে উপরে যে ডিজাইনের কাপড়টা আছে এই কাপড়টাকে এরকম উল্টো করে এখন এই কুচিটার উপরে ধরতে হবে, ধরে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কাপড়টার সাথে সেলাই করে লাগিয়ে দিতে হবে। এরপর এটা এভাবে উল্টে নিচ্ছি। উল্টে নেওয়ার পর এখন হলো এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এরপর আমি এখন হচ্ছে পাইপিং দিব, এই যে দেখতে পাচ্ছেন আরমোলের সাইডটাতে। তো মাপ অনুযায়ী কাপড়টা কেটে নিয়েছি। এই কাপড়টা কিন্তু বাঁকা করে কেটে নিতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে আপনারা এখানে পট্টিটা দিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কাপড়টার সাথে আগে ঘুরিয়ে সেলাই করে নিচ্ছি। এক সাইড কিন্তু আগে সেলাই করে নিয়েছিলাম এক কালার কাপড়টা, এরপর একটু একটু করে এখানে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর তারপর এভাবে করে উল্টে নিয়ে এখন এই যে প্রিন্ট কাপড়টা আছে সেটার উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো পুরোটা সেলাই করে নেওয়ার পর সেম মাপ অনুযায়ী এবং একইভাবে হচ্ছে এই সাইডেও কিন্তু আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি ব্যাক পার্টটা নিয়ে নিয়েছি। ব্যাক পার্টটা হচ্ছে যে হুকের যে ঘরটা সেটা তৈরি করার জন্য যে দেখতে পাচ্ছেন এভাবে এটার তিনটা সাইড সেলাই করে দিয়েছি ভাঁজ করে। তারপর এটা উপরে নিয়ে এভাবে ঘুরিয়ে সেলাই করে দিতে হবে।
এরপর এটার ভিতরে একটু একটু করে কেটে নিচ্ছি, কেটে এখন এভাবে করে এটা উল্টে নিচ্ছি। কাপড়টা উল্টে নিয়ে ভালো করে তারপর এটার হচ্ছে এভাবে করে সেলাই করে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন করে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। একইভাবে এটার দুই সাইডও কিন্তু আরমোলের সাইডটা সেলাই করে নিয়েছি, মানে পট্টি দিয়ে উল্টে নিয়েছি। এখন এই দুইটার পাটের কাঁধের দিকটাও কিন্তু সেলাই করে নিয়েছি। তো এটুকু দেখালাম না, এটা তো সবাই জানেন এভাবে সেলাই করতে হবে। তারপর আমি এখন গলায় যে পট্টিটা লাগাবো সেটা এক সাইড দিয়ে কিন্তু সেলাই করে নিয়েছি এবং এটাও কিন্তু বাঁকা করে কাটতে হবে। তো এটার এভাবে করে একটু ভাঁজ করে হাফ ইঞ্চি পরিমাণ আগে সেলাই করে দিতে হবে। দেওয়ার পর এটা গলার সাথে যেভাবে করে লাগিয়ে নিচ্ছি। এটা কিন্তু সোজা দিকে আগে লাগিয়ে নিচ্ছি, সোজা দিকে লাগিয়ে তারপর উল্টে দিব। এটা যেহেতু পাইপিং হবে না, এটা শুধুমাত্র এখানে পট্টির মতো উল্টে দিতে হবে। তো এটা সেলাই করার পর এখন হচ্ছে এখানে একটু একটু করে এভাবে করে কেটে দিতে হবে ভেতরটা, দেখতে পাচ্ছেন কেটে দিয়ে তারপর আমি আবার এটা এভাবে করে উল্টে নিচ্ছি, এরকম করে উল্টে দিয়ে আবার এটা সেলাই করে দিব। তো উপরের পাটটা রেডি হয়ে গিয়েছে। এখন হলো আমি নিচের পাটটা রেডি করব, স্কার্ট পাটটা। তো এটার দুইটা পার্ট আমি নিয়ে নিয়েছি। এখন এটা লম্বাটা বিশ ইঞ্চি পরিমাণ এবং কাপড়টা চড়াটা হচ্ছে বত্রিশ ইঞ্চি পরিমাণ। কুচি বেশি চাইলে আরও বেশি দিতে পারেন। তো এখান থেকে আমি ব্যাক পার্টটা সরিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ব্যাক পার্টে যেহেতু কোনো ডিজাইন হবে না, তো ফ্রন্ট পার্টের কাপড়টা আমি এখানে বসিয়ে নিচ্ছি। নিয়ে এই যে উপর থেকে আমি এখানে পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করে দিচ্ছি, সাড়ে চার, চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি এমন মার্ক করতে পারেন। তো নিচেও একইভাবে পাঁচ ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি। নিয়ে এইভাবে করে আমি উপরের যে মার্ক করেছি তার সাথে নিচের মার্কটা একটু হালকা নিচের দিকে রাউন্ড করে মিলিয়ে নিচ্ছি, মানে গোলাকার করে একটু মিলিয়ে দিচ্ছি, দিয়ে মার্ক করে নিয়েছি। আর এই কাপড়টাও চওড়া তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি কুচির কাপড়টা। এটা এভাবে কুচি জোড়া দিয়ে দিয়ে বাড়িয়ে নিতে হবে, কারণ যেহেতু এখানে একটু বেশি কাপড় লাগবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এখানে জোড়া দিয়ে বাড়িয়ে নিয়েছি। আর হলো আমি সাইডটাতে চিকন করে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর এখন এটা হচ্ছে আগে কুচিটা দিয়ে নিচ্ছি। আপনারা উপরে যে পাটটা সেটাও আগে কুচি দিয়ে করতে পারেন। কুচি দিয়ে করলে আগে যদি কুচিটা দেন তাহলে একটু তাড়াতাড়ি হয়। তো আমি এটা উপরে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি। কুচি দিয়ে নেওয়ার পর এখন এখানে যে মার্ক করা আছে এই মার্ক করার উপরে কিন্তু কুচিটা দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি এই কাপড়টাকে এরকম করে উল্টো দিক করে সেলাই করে দিচ্ছি, উল্টো দিক করে। তারপর এখানে যে মার্ক আছে মার্ক অনুযায়ী বসিয়ে বসিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি।
পুরোটা সেলাই করার পর তারপর আবার এখন কুচির যে কাপড়টা আছে সেটার উপরে আবার একটা চাপ সেলাই দিতে হবে। তো এভাবে বসিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি যাতে করে কুচিগুলো সুন্দরভাবে বসে থাকে। এরপর আমি হচ্ছে এটার উপরের অংশটা, আমি যেহেতু বডির কাপড়টার সাথে এটা অ্যাড হবে তো উপরের অংশটাতে আমি কুচি দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কাপড় যেমন আছে সে অনুযায়ী এবং উপরে বডির কাপড়টার মাপ অনুযায়ী কিন্তু কুচিটা দিতে হবে। তো আমি কুচিটা দিয়ে নিয়েছি। একইভাবে ব্যাক পার্টটাও কিন্তু কুচি দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমি এই যে সামনের যে পার্টটা আছে সেটার সাথে উপরের যে পার্টটা আছে সেটার সাথে হচ্ছে এই যে এভাবে করে সেলাই করতে হবে, সামনের পার্ট এবং পেছনের পার্ট। তো এই যে দেখতে পাচ্ছেন একইভাবে পেছনের পার্টটাও আমি কুচি দিয়ে নিয়েছি এবং এটাও এভাবে করে বসিয়ে সেলাই করে দিতে হবে। তো আমি দুইটা কিন্তু সেলাই করে নিয়েছি, সামনের এবং পেছনের পার্ট সেলাই করে নেওয়ার পর এখন এটা হচ্ছে এভাবে করে ধরে এখন সাইডটাকে সেলাই করতে হবে। একটা সাইড সেলাই করার পর আবার আরেকটা সাইডও সেলাই করতে হবে। আর নিচের দিকটা এরকম মুড়িয়ে যতটুকু কাপড় বাড়তি আছে সে অনুযায়ী সেলাই করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ড্রেসটা তৈরি করে নিয়েছি আর উপরে দুইটা সুবোতাম লাগিয়ে নিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। তো আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা করেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।